আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলবো ফিকহ অব মেডিকেল সাইন্স, অত্যন্ত চমৎকার এবং মজাদার একটি বই। যদিও বইটি মেডিকেল সায়েন্স এর সাথে ফিকহের সামঞ্জস্যতা নিয়ে, আর ফিক আর মেডিকেল সায়েন্স এই দুইটা শব্দ শুনলেই আমাদের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু এই বইটি যারাই পড়েছেন পাঠকদের বক্তব্য হচ্ছে যে এই বইটা এতই মজাদার যে এটা শুরু করার পর বইটি পুরোপুরি শেষ করার আগ পর্যন্ত পাঠকের চোখে ঘুম আসবে না। কারণ হচ্ছে যে এই বইয়ের মধ্যে মেডিকেলের তথ্যগুলো ফিকহের সাথে সামঞ্জস্য করে এমনভাবে লেখা হয়েছে যে একজন পাঠক এটা যখন তিনি পড়বেন তিনি শুধু পুলকিত হবেন এবং এর মধ্যে তিনি একটা মজা, আনন্দ এবং একটি স্বাদ তিনি খুঁজে পাবেন। আমরা সাধারণত পড়াশোনা বা বই পুস্তককে একটু বর্তমান সমাজে কঠিন মনে করি। বর্তমান প্রেক্ষাপটে আমরা পড়াশোনাটাকে একটু মন থেকে গ্রহণ করতে আমরা সবাই প্রস্তুত নই, কিন্তু এই বইটি আসলে এত চমৎকার করে যে আমরা উপন্যাস যখন পড়ি, একটা উপন্যাস যখন পড়ি তখন আমরা গল্পের ভেতর দিয়ে যাই, আর যত পড়ি তত আমরা পরিতৃপ্ত হই এবং মজা অনুভব করি। এই বইটাও আসলে মেডিকেল সায়েন্সের বিষয়গুলোকে এমনভাবেই তুলে ধরা হয়েছে। তো এই বইটি আমাদের পড়া কেন জরুরি? এতক্ষণ তো আমরা এটার মজা নিয়ে বললাম, বইটা পড়াটা আসলে কেন জরুরি? দেখুন, আজকে একজন সচেতন নাগরিক মানেই হচ্ছে তিনি তার স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকবেন। আমরা আমাদের স্বাস্থ্য সচেতনতার জন্য বর্তমানে কত কিছু করছি। আমরা জিম করছি, এক্সারসাইজ করছি, ব্যায়াম করছি, বিভিন্ন ধরনের খাদ্য খাচ্ছি এবং অনলাইনে আমরা তালাশ করছি যে আমার স্বাস্থ্যের জন্য কখন কোন ধরনের খাবারটা উপযোগী, শীতকালে আমাকে কি খেতে হবে, গরমে আমাকে কি খেতে হবে, আবার নারীরা তারা গর্ভাবস্থায় কোন খাবার খাবেন। এভাবে সর্বদাই কোন খাবারটা উপযোগী হবে সেটার জন্য কিন্তু একটা চর্চা এবং অনুসন্ধান আমরা কিন্তু সবসময় করে থাকি। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন বা কখনো কি আপনি ভেবে দেখেছেন যে যে স্বাস্থ্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আল্লাহর দেওয়া এই স্বাস্থ্য এবং শরীরের সাথে তার যে কিছু বিধিবিধান আছে, বাধ্যবাধকতা আছে, তার যে কিছু আহকাম আছে, সেগুলোকে নিয়ে আপনি কখনো কি চিন্তা করেছেন? আপনি সবসময় আপনার স্বাস্থ্যকে সুন্দর করার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য চিন্তা করেছেন, কিন্তু আপনার এই বডি, এই স্বাস্থ্যের সাথে সৃষ্টিকর্তার দেয়া কিছু যে নিয়মাবলী আছে সেটা নিয়ে কিন্তু আপনি চিন্তা করেননি। একটি বিষয় খেয়াল করুন, বর্তমানে আমরা সিজারের সাথে পরিচিত নই এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো দেখুন তো, আমরা যে সিজার করছি, অনেক সময় এই সিজারটা আপনার জন্য গুনাহের কারণ হতে পারে। একজন নারী তিনি সিজার করে গুনাহগার হতে পারেন এবং একজন স্বামী তিনি তার স্ত্রীকে সিজারের পথে নিয়ে গুনাহের সম্মুখীন হতে পারেন। তাহলে একজন নারীর কখন সিজার করা উচিত, কখন সিজার করা উচিত নয়, এটা কিন্তু শরীয়তের আলোকে আপনাকে বিবেচনা করতে হবে। কারণ এই দেহটা আল্লাহর দেওয়া, তার দেওয়া বিধান মোতাবেক আপনাকে কাটা ছেঁড়া করতে হবে। অতএব সিজারের সাথেও কিন্তু শরীয়তের বিধিবিধান যুক্ত। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে আমাদের এই বাংলাদেশে যে সকল শিশুরা জন্ম নিচ্ছে প্রায় একান্ন ভাগ শিশু তারা সিজারের মাধ্যমে জন্ম নিচ্ছে। এখন এই সিজারটা যে আপনি করছেন এটা কখন শরীয়তের আলোকে বৈধ হবে আর কখন শরীয়তের আলোকে অবৈধ হবে সেটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের এই বইয়ের ভেতরে সিজারের মাসআলা বিস্তারিতভাবে আপনি জানতে পারবেন এবং আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই অবস্থায় আপনি কি সিজার করবেন কি করবেন না, এবং একজন ডাক্তার তিনি কখন তার রুগীকে সিজারের পরামর্শ দিবেন, কখনো কখন তিনি সিজার করতে নিষেধ করবেন, এই বিষয়টা একজন ডাক্তারের কিন্তু জানা প্রয়োজন। আমরা দেখি যে অনেক ক্লিনিক বা হসপিটাল তারা অর্থের লোভে, তারা ধোকার মাধ্যমে, প্রতারণার মাধ্যমে রোগীদেরকে সিজার করতে বাধ্য করে। অনেক চিকিৎসক তারা জানেন না যে কখন একজন রোগীকে সিজার করতে অনুমতি দিতে হবে। এই বিষয়গুলোর সাথে শরীয়তের বিধান জড়িত। অতএব যেমনিভাবে একজন একজন চিকিৎসকের বইটি পড়া উচিত, তেমনিভাবে একজন সাধারণ নাগরিকেরও এই বই বইটি পড়া উচিত। অতএব সিজারের মতো চিকিৎসার সাথে সম্পৃক্ত আরও অনেক বিধিবিধান এগুলো জানতে আপনাকে অবশ্যই এই বইটি পড়তে হবে। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে বাংলা ভাষায় মেডিকেল এবং ফিক এর সমন্বয়ে লিখিত এমন কোনো বই আপনি হয়তো বাজারে খুঁজে পাবেন না। অতএব আমাদের স্টক থাকতেই আপনারা বইটি সংগ্রহ করবেন।